আমাকে কলি ভাই ফোন করেছিল, নিপুণ এসছে মালা পরিয়েছে আমাদেরকে, হয়েই গেছে। এটা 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 কোনো আমাদের সংবিধানে কোনো এরকম লেখা নেই, কেউ কারোর হস্তান্তর বা শপথ নেই, কিছু নেই। চূড়ান্ত ফলাফল হয়ে গেলে বাস হয়ে গেল। এই 23 তারিখে 5টার মধ্যে হয়ে যাবে। অলরেডি যিনি ইয়ে করেছিলেন, যিনি আপত্তি করেছিলেন, তিনি তার আপত্তি প্রত্যাহার করেছেন। হ্যাঁ,
সেটা তো আমাদের দেশে যে অনুদানের সিনেমাটা বছরে 20টা সিনেমা দেওয়া হয়
জি। এবার অনুদানের সিনেমা প্রথম অনুদানের ইশতেহারে বলেছি আমি সেটা, কিন্তু 75% অনুদান কমার্শিয়াল ছবিকে দিতে হবে।
প্রথম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু মানে 20টা সিনেমা যদি হয় তাহলে আমরা বছরে কিন্তু 20টা সিনেমা অনেক সিনেমা, সেক্ষেত্রে কিন্তু 20টা সিনেমা রিলিজও হয় না।
আর 20টা ছবি না, না, হ্যাঁ, ওই রকম হবে না।
সেক্ষেত্রে সেই অনুদানগুলো কমার্শিয়ালে আনার
অনুদান নিয়ে ইশতেহারে যেগুলো দিয়েছে সেগুলো অব্যাহত থাকবে। আর যেটা শপথ নেওয়ার পরে আমাদের যেটা একেবারে যেটা শপথ নেওয়ার পরে যেটা ইশতেহারের বাইরে, ধরেন ইশতেহারের ঊর্ধ্বে যে জিনিসটা, সেটা হইলো এফডিসির উপকারে, জাতির উপকার, জাতির পিতা হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তার আমরা 32 নম্বর কবরে যে আমরা ইনশাল্লাহ তাকে মানে পুষ্পমূল্য অর্পণ করব, তারপরে পুষ্প অর্পণ করব, তারপরে আবার টঙ্গি যাব।
টঙ্গী টঙ্গী যাব।
অনুদানের ব্যাপারে একটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনুদানের কোনো দায়বদ্ধতা থাকে না। 40 লাখ না, এখন দেয় 60, এখন 70 দেয়, 70, 75 লাখও দেয়, তো অনেক টাকা দেয়। এখন তার মধ্যে ভালো ছবি বানাতে হলে এই 70 লাখে হবে না।
ভালো ছবি বানাই।
বাট আমরা তাদেরকে বলবো যে না, আপনি 75% কমার্শিয়াল ছবিকে দেবেন, কারণ ওই ছবি বানাতে 1.5 কোটি, একটা ভালো ছবি বানাতে মিনিমাম 1.5 থেকে 2 কোটি টাকা লাগে। তখন আমাদের যে যদি একটা কমার্শিয়াল প্রডিউসার, কমার্শিয়াল ডিরেক্টর যখন ছবি বানাবে, তখন ওই টাকাটা বরং তখন আমরা বলতে পারবো যে আপনাকে 50% টাকা কমার্শিয়াল ছবিতে ইনভেস্ট করেন। যেমন অনুদান দিয়ে দিল, ওটা অনুদান দান হিসেবে দিয়ে দিল, আর কোনো তার দায়বদ্ধতা থাকে না। কোনো টাকা ওই যে ভাইয়া যেটা বললো, অনেকে 40 ধরে নেই আমি কত টাকা, অর্ধেক টাকা নিল বা 25% টাকা নিয়ে নিল, কোনো হিসাব নেই। প্রোডাক্ট যা ইচ্ছা তাই বানিয়ে দিল, খালি দেখা যায় যে পাস করলো কিনা জানি না। প্রত্যয়টা বের করেন কাগজটা, প্রত্যয়টা বের। ওই একজন আপত্তি করেছিলেন না আজকেই, না সে যাতে না বের করেছিলেন, সে আপত্তিটা উনি প্রত্যাহার করে নিয়েছেন। এই আপত্তিটা উনি এই যে অলরেডি এই যে আমি দেখাই দিই, এই যে বরাবর কমিশনের কাছে আপনারা ক্লোজ করে নিতে পারেন, যিনি প্রত্যাহার করে নিয়েছিলেন যে এই উনি প্রত্যাহার করে নিয়েছেন। হ্যাঁ, ওই যে আমি পড়ে শোনাবো, দেখেছো তোমরা? আমি দেখেছেন আপনারা? পড়ে শোনাই, যিনি বলেছেন যে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন কমিশন 2024-26 বরাবর মনোনয়ন মনোয়ার হোসেন Dipjol সাধারণ সম্পাদক পদপ্রার্থী নির্বাচন 2024-26 বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতি বিষয়ে অভিযোগ প্রত্যাহার প্রসঙ্গে তারিখ এই যে ভাই 21/4/24, ক্লিয়ার? সেটা হচ্ছে কি, জনাব আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 18/4/2024 ইংরাজি তারিখে KF Sadia Rahman ব্র্যাকেটে ওরফে সাদিয়া মির্জা আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশন বরাবর একটি অভিযোগ দায়ের করেছিলেন। উক্ত অভিযোগটি অদ্য 21/4/2024 ইংরাজি তারিখ পত্রের মাধ্যমে প্রত্যাহার করিয়া নিয়েছেন বিধায় উক্ত অভিযোগ থেকে আপনাকে অব্যাহতি প্রদান করা হলো। যথাবন্ধুতে চেয়ারম্যান নির্বাচন কমিশন। ক্লিয়ার?
তার মানে জাস্ট আর আমাদের অমিত আমার সাথে কথা বলছে, ও আপিল করবে না, ও এক ভোটে হেরেছিল, ও আপিল করবে না, তাহলে ইনশাল্লাহ অলরেডি ফলাফল তো হয়ে গেছে, ক্লিয়ার। তো 23 তারিখ পর্যন্ত যেহেতু নিয়ম আছে একটা, যেহেতু 23 তারিখ পর্যন্ত আমরা 5টার সময় চূড়ান্ত ইয়ে দিয়ে দিবে। এখন তো এই যে সময় শেষ হয়ে গেছে 5টা না, আপিল আর হবে না, আপিল তো কেউ করলো না। তাহলে ওই যে চূড়ান্ত আমরা 23 তারিখ পর্যন্ত আমরা যেটা নির্বাচন বিধিকে সম্পূর্ণ সম্মান করব। তারপরে 23 তারিখ বিকেল থেকে ইনশাল্লাহ 5টার পর থেকে আমরা আমাদের, তা আমরা চাই ইনশাআল্লাহ বিপরীত মানে অপর পক্ষ কোনো ব্যাপার না, আমরা সবাই এক পক্ষ, পুরো বিশ্ব।
বলেছিলেন, সবাই প্রশংসা করতেছে।
আমি অনেক অনেক দেশ থেকে ফোন পাচ্ছি, যাই হোক আত্মীয় স্বজন তো সবারই দেশ বিদেশ থাকে, এবং এই ব্যাপারটা নিয়ে সব জায়গায় ইনশাআল্লাহ যথেষ্ট আমাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছে যে এই সবাই মিলে যেভাবে আপনারা এইভাবে শিল্পী সমিতিকে এগিয়ে নেন, তাহলে হবে কি ইনশাআল্লাহ আমার মনে চলচ্চিত্র এগিয়ে যাবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভুলভ্রান্তি হলে আমাদেরকে দেখাবেন, আর কোনো পেপারে বা ফোকাস করার আগে, নিউজ করার আগে আমাদেরকে জানাবেন, আমরা বেস্ট ট্রাই করব যদি আপনাদের আন্ডারে কিছু থাকে। এবং অপরপক্ষকে তো আমরা বলেছি, যদি তারা যদি আমাদের সাথে থাকে, আমরা তাদের সাথে হাত মিলিয়ে কাজ করে আমরা ইনশাল্লাহ শিল্পী সমিতি এবং চলচ্চিত্রর মানে উন্নতির পক্ষে যা যা করা যায় সবগুলো করব। আমাদের শরীর একেবারে, আমরা এখনও শরীর ভালো না, তো কালকে তো আমরা সবাই শুয়েছিলাম, তো ওই জায়গায় থেকে আর কি আজকে একটু জাস্ট সবাই এত ফোন, ঘুম থেকে ফোন দেখি যে হাজার হাজার ফোন, তো ওই জায়গায় আমরা বললাম যে ভাই একটু যাওয়া যায়, দুজনেরই তো আমরা দুজনই তো 1.5-2 মাস যাবত তো আমরা কাজ মানে এই নির্বাচন পরিচালনা দুজন করতে হয়েছে, তো আমাদের তো রোজ রাত আমাদের রোজা ছিল, রোজা ফজর নামাজ পড়ে ঘুমাতাম, তারপরে তো এক সপ্তাহ পুরো আর কি জার্নির উপরে ছিল, তো ওই কালকে একটু ঘুমানোর সুযোগ পেয়েছিলাম। তারপরে ফোন সবাই বললো যে ভাই একটু ইমোশন রাখতে পারতেছেন, একটু আপনাদেরকে দেখি দেখি, তো জাস্ট ওই সৌজন্যতামূলকই আমরা এসেছি এই আর কি। এই আরেকটা ও ব্যাপারটা শেষ করে দিই, সেটা হচ্ছে, এবং মনে করেন আজকে আমি এখনই সাগর ভাইয়ের সাথে বসে এসেছি। সাগর ভাই আপনি খালি পুরস্কার পাবেন ওইরকম ছবি বানাবেন তা না, কমার্শিয়াল ছবি, খেটে খাওয়া মানুষের প্রতিনিধি আমরা। যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের কালচার তত ডেভেলপ, যে দেশের কালচার তত ডেভেলপ সেই দেশ তত ডেভেলপ। আজকে আমরা, তোমরা সবাই, তোমরা, আমি একটা সত্য করে বলবো, তোমরা কি ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কেউ বলতে পারবে? আচ্ছা কেউ জানে না, আমরা কেউ জানি না। আচ্ছা আমি জানি, আমি বললাম না। আচ্ছা তোমরা কি শাহরুখ খানের নাম জানো, শুনছো? শাহরুখ খান, জোরে বলো, শাহরুখ খানকে চিনো? কেন চিনো?
ফিল্ম করে।
চলচ্চিত্রের নায়ক। তো যে দেশের কমার্শিয়াল ছবি যত ডেভেলপ, সে দেশের সংস্কৃতি তত ডেভেলপ। ক্লিয়ার? আমি প্রমাণ করে দিলাম, ঠিক আছে। তো সেদিন সাহেব, তোমরা কি বলতে পারবা মন্ত্রী পরিষদের সমস্ত মন্ত্রীর নাম বলতে পারবা? কিন্তু এই দুজনের নাম বলতে পারবা? ওনার নাম কি জোরে বলো? আমার নাম কি বলো?
এই জন্যই ইনশাল্লাহ দেশের কমার্শিয়াল ছবি লাগবে। আমি সাগর ভাইকে বলছি, সাগর ভাই, Dipjol ভাইকে নিয়ে আসতেছি, কমার্শিয়াল ছবি বানাবেন আপনি, অর্ধেক বানাবেন আপনি আট ঘরানার ছবি, অর্ধেক কমার্শিয়াল। এফডিসিকে বাঁচাতে হবে। সমস্ত হল মালিকদেরকে নিয়ে বসবো। আমি একটু আগে বলছি, প্রবীণ যারা প্রডিউসার ডিরেক্টর আছেন তাদের এবং নতুন যারা আছে উনি সংগঠনকে নিয়ে বসে কীভাবে ছবি বানানো যায় সেটা চেষ্টা করবো। আমরা উদ্যোগ নিব। আমাদের এখান থেকে ব্যক্তিগতভাবে তো উনি বানাচ্ছেন, এটা আলাদা। শিল্পী সমিতি ছবি বানানোর নিয়ম কোনো নেই, বাট উনি তো নিজেই বানাচ্ছেন, সাধারণ সম্পাদকই বানাচ্ছেন, তার মানে উনি বানাচ্ছেন। শিল্পী সমিতি কী করবে, এই যে সবাইকে নিয়ে বসে কী করব, যাকে যে গল্পে যে শিল্পীকে প্রয়োজন শিল্পী সমিতি তাকে সেই জায়গায় রিকোয়েস্ট করবে এবং অনেকাংশে বাধ্য করবে যে হ্যাঁ ওই জায়গাটা তোমার দরকার, তুমি করো, তুমি 10 টাকা নাও, তুমি 5-6 টাকা, শিল্পী সমিতি এই কাজটা করে দেবে।